গত ত্রিশ এপ্রিল শিলচর পেনশনার ভবনে হয়ে যাওয়া প্রেস বিবৃতির পর প্রজাপতি ব্রহ্মকুমারীর শিলচর চানমারি শাখার ইনচার্জ জেউতি কলিতার উপর পরের দিন সকালেই ক্ষোভে ফেটে পড়েন শিলচরের কিছু সচেতন নাগরিক। কিছু লোক আগে থেকেই এইসব বিষয় নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করে যাচ্ছিলেন, আর এই বিষয়ে খবরের কাগজে বিস্তারিত জানার পরেই রাগের আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ে শহরে। তাই রাত্রি শেষেই এক দুই করে লোকজন জমায়েত হতে শুরু করে সেন্টারের সম্মুখে। সেখানে উপস্থিত জনতার ভাষ্যমতে ধীরে ধীরে অনেক লোক জমায়েত হয়ে যান ও সকলের মুখে একই কথা, সবাই মিলে সেন্টারে ঢুকে ভক্তমণ্ডলীর কাছে সবকিছু তুলে ধরবেন ও এর বিচার চাইবেন। সেই সময় যিনি এই বিষয়ে সোচ্চার হয়ে প্রেসমিট করেছিলেন প্রীতম দেবকেও ফোন করা হয় সেখানে উপস্থিত হওয়ার জন্য। তড়িঘড়ি উনি সেন্টারের সম্মুখে উপস্থিত হয়ে উত্তেজিত জনতার ঢোলকে আশ্বস্ত করেন যে আলোচনার জন্য সবাইকে নিয়ে যাওয়া হবে। প্রীতম দেব সবাইকে অনুরোধ করেন শান্তিপূর্ণভাবে আলোচনার জন্য, তাই উনি মিডিয়ার সাহায্য নেন যাতে কোনো মিথ্যা অপবাদ না দিতে পারে উভয় পক্ষই। তারপর ওনারা সবাই মিলে ঢুকেন ও ভক্তমণ্ডলীর সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু জেউতি কলিতা সেই সময় কথা বাচনের বাহানায় বাইরে অপেক্ষা করতে বলেন। সেই সময় জনতার ঢোল সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে ও বলেন যে একটু সময় বিরতি নিয়ে কথা শেষ করে পুনরায় ওনাদের কার্যক্রম চালু করতে। কিন্তু সেই প্রস্তাবে জেউতি কলিতা অরাজি থাকায় কিছু উচ্চবাচ্য কথা বিনিময় শুরু হয়ে যায় উভয় পক্ষ থেকে। শেষে প্রীতম দেব পরিস্থিতি সামাল দিতে সেখানে সকলের অনুমতি নিয়ে জনতার সম্মিলিত বক্তব্য সেখানে ভক্তবৃন্দদের কাছে এক এক করে তুলে ধরেন। সর্বপ্রথমেই উনি বলেন, সে স্থানে উপস্থিত সকল জনতাই এই সংগঠনকে সম্মান করেন ও উপস্থিত সকল ভক্তবৃন্দকেও সম্মান করেন, কিন্তু শুধুমাত্র একজনের কুচক্রান্তের কারণেই আজকে এই ঘরের আসল মালকিন কণিকা শর্মা গৃহহীন হয়ে অন্যত্র পড়ে আছেন। এই অধর্মের কারণেই আজকে শিলচরের সচেতন জনতাকে এই ধার্মিক স্থানে আসতে হলো। এটা অত্যন্ত দুঃখজনক। সবশেষে সেখানে উপস্থিত ভক্তদের মধ্যে থেকে অনেকেই প্রীতম দেবের কথায় সম্মতি জানায় ও অকপটে স্বীকার করেন এটা অত্যন্ত অন্যায় হয়েছে। সেখানে উপস্থিত বেশিরভাগ ভক্তই বেহেনজির বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে মুখ খোলেন ও আরো অনেক কিছু খোলাসা করতে শুরু করে দেন। এরই মধ্যে খবর পেয়ে তারাপুর থানার ওসি ওনার দলবল নিয়ে উপস্থিত হন, কিন্তু শান্তিপূর্ণ আলোচনা চলছে ও পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক দেখে সেই আলোচনায় ব্যাঘাত ঘটান না। কিছু সময় পর আলোচনা শেষে উনি নিজে ওনার স্থানে সবাইকে নিয়ে সেই স্থান ত্যাগ করেন। সংক্ষিপ্ত আলোচনায় জনতার পক্ষ থেকে একটাই দাবি রাখা হয় ভক্তদের কাছে, যাতে কণিকা শর্মাকে নিজ ঘরে অতিসত্বর আনা হয় ও জেউতি কলিতাকে সেই সেন্টার থেকে অন্য সেন্টারে পাঠানো হয়।
মাতারে এখান থেকে সরানির ব্যাপারে যে আলোচনা হইছে বা এগ্রিমেন্ট হইছে, আমি বাহিনী আমরা করছি, তাদের এখান থেকে শিফট করছি। কিন্তু পরবর্তীকালে বিকালবেলা যখন হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে গেছে, তারপর তা কিয়া আজকের দিন পর্যন্ত প্রতিটা দিন আমি কণিকা মাতার সঙ্গে দেখা করতেছি, কণিকা মাতার যতটুকু পারতেছি ফল মূল যা পারতেছি দিতেছি, এবং আমি অনুতপ্ত যে আমি এটার সঙ্গে আজকে যে কথাটা আপনি আমারে ডাকিয়া কইছেন, আমার আত্মসম্মান আত্মগ্লানিতে এটা আইতেছে, হ্যাঁ, যে আমি ষড়যন্ত্রে লিপ্ত।
হ্যাঁ, এক মিনিট, আপনি ব্যক্তিগতভাবে সব ব্যক্তিগতভাবে এটা আপনার হিউম্যানিটি, সাংগঠনিকভাবে দিরানি, সাংগঠনিকভাবে নিয়ে ফলমূল দিরা, খানি দিরা না তো।
হ্যাঁ হ্যাঁ না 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 কিছু না। আর হ্যাঁ।